সভাপতির সাথে কথা বলছি এবং এটা সেক্রেটারি বিষয়ে কিছু জানেন না, হয়তো নয়া দিগন্তে চাকরি করেন বিদায় আবুল কালাম, নামটাও ভুল লিখছে, আবুল কালাম আজাদ লিখছে, ওনার নাম হলো আবুল কালাম। তো হয়তো ওখানে ডাকছে যে আমরা এখানে বসছি বা কোনো বিষয়ে তাৎক্ষণিক আসেন, উনি হয়তো ছিল এখানে এসে নিচে এসে কথা বলছেন। এই কথাটাকে উনি একটা আবার এখানে প্রতারণামূলক ভাবে লেখা হয়েছে যে ইউনিয়নের কোনো সদস্য, ইউনিয়নের কোনো নেতা কি লিখবে আমার সদস্যকে আপনি চেক করে দেওয়া? আমার জীবন গেলেও তো আমি এটা বলবো না, এটা তো আমার সাথে এটা মানে আত্মঘাতীমূলক কথাবার্তা। আমার ইউনিয়নের কোনো সদস্য চাকরি যাওয়ার কোনো সম্মতি সাইন কোনো জায়গাতে আমি দিতে পারি? এটা কোনো ইউনিয়নের নেতা করতে পারে? এটা বুঝাতো ওনারা তো ইউনিয়ন বোঝেন না প্রথমত। এটা তো যে কেউ দেখলে বুঝবো যে এটার সাথে আমাদের আবুল কালাম ভাইয়ের যে রেফারেন্স দেওয়া হয়েছে এটার সাথে উনি যুক্ত নয়। এখানে বলছে যে ওনার সম্মতিতে, ওনার প্রস্তাবনায়, মানে আবুল কালাম সাহেব প্রস্তাব দিচ্ছে যে ওনাদেরকে অষ্টম বেতন বেতন যা পাইবো দিয়ে দিবে এবং ওনারা যদি ওই এটা ফেরত নিয়ে আসে, তো আমরা এটা ফেরত নিয়ে আসবো, আমাদের তিনজন এখানে থাকবে, ওটা ফেরত নিয়ে আসবো। আরো অনেক সহযোগিতা, আমাদের যত রকম সহযোগিতা আছে আমরা সহযোগিতা করবো। এই পত্রিকা আমাদের হৃদয়ের সাথে যুক্ত, আমরা এই পত্রিকার আদর্শকে লালন করি। এই পত্রিকার মালিক গত স্বৈরাচারী সরকারের সময় নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়েছে, উনি অপমান অপদস্থ হয়ে মৃত্যুবরণ করেছেন। আমি মনে করি যে ওনার সন্তান এবং স্ত্রী ওনার মর্যাদাটাও বুঝতেছে না। আপনার ওয়েজ বোর্ডের আন্দোলন করতে গিয়ে ইউনিট চিফের চাকরি চলে যাবে, এটা তো ইউনিট চিফকে ফায়ার করে দিবে, এটা কেউ তো আর ইউনিট চিফ হতে চাবে না, হতে চাবে কেউ? এখন তো এরকম হবে যে কেউ যদি ইউনিট চিফ হয়, নেতৃত্ব দেয়, নেতার চাকরি চলে যাবে। তবে কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে যে ইউনিট চিফকে কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনি চুপচাপ থাকেন, আপনাদেরকে আপনার wage board last wage board যে যত বেতন হয় সব আপনার আপনাদের তিনজন যা আছে আপনাদেরকে দিয়ে দেব। ওনারা কিন্তু সৎ লোক বিদায়। এটা আমার আমরা অনেক ইউনিয়নের সাথে আমরা প্রত্যেক হাউসগুলোতে যাই, অনেকে এগুলিতে সায় মানে রাজি হয়ে যায়। আমরা বলতে পারি বাসুসে এরকম হয়েছে, নিজেদের সুবিধার জন্য সব জলাঞ্জলি দিয়ে দিচ্ছে আমাদের ভাইয়া, নিজেদের এমই হওয়ার জন্য, বড় বড় পদ নেওয়ার জন্য। আমরা ওখানে দেখছি, উদাহরণ হিসাবে বললাম। তা এখন আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, কোনো প্রশাসন, প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টাও কিছু করতে পারবে না। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, প্রধান উপদেষ্টাও এখানে কারো কোনো ওয়েজ বোর্ড না দেয়া থেকে দূরে থাকতে পারবে না। ওয়েজ বোর্ড দিতে হবে, আপনারা সবাইকে ওয়েজ বোর্ড দিতে হবে এবং আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ওনাদের সাথে থাকবেন। যে আমাদের কারণে যদি ওদের চাকরি চলে যায়। আপনারা বলবেন, আপনারাও সাপোর্ট করবেন না যে আমাদের জন্যই তো তারা দাবি দাওয়া আদায় করতে গিয়ে ওনাদের চাকরি চলে যাবে, আমরা এটা মানবো না। এই স্পিরিটের মধ্যে আপনারা থাকবেন। আমরা দেখবো ওনারা কিভাবে পত্রিকা চালায়। আমার সদস্যকে বাদ দিয়ে এখানে পত্রিকা উনি চালাতে পারবেন, কিন্তু আমরা কিন্তু পত্রিকা বন্ধের পক্ষে না। আমি ওই দিনকেও বিনীতভাবে বারবার ওনাকে, আপনারা কারা ছিলেন জানি না, আমি ওনার একদম বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনি পত্রিকা চালান ভাই, পত্রিকা বন্ধ করেন। ওনার পত্রিকা উনি বন্ধ করলে আমার কি আসে যায়? আমার লোকজনের সমস্ত ওয়েজ বোর্ড অনুসারে টাকা দিয়ে দিতে হবে। আপনি পত্রিকা বন্ধ করে না, আমাদের কিছু যায় আসে না। কিন্তু আমরা এটা বলবো না। আমরা বিনয়ের সাথে বারবার ওনার বলছি যে আপনি পত্রিকাটা বন্ধ করেন না, বন্ধ করেন না। আমাদের বিপক্ষে যায় এমন কথাও রাজি হয়ে বন্ধ করছে। বলছে যে আমাদের তিনজন যাতে না আসে, আমরা কিন্তু রাজি হয়েছি যে ঠিক আছে পত্রিকাটা আমি লিডারদের সাথে, আমাদের সিনিয়র লিডারের সাথে কথা কই, আমি কিন্তু রাজি হই নাই। আমাদের সিনিয়র লিডারদের অনুরোধে আমি ঠিক আছে আপনারা তিনজন পাঁচ দিন আসেন না অসুবিধা কি, তিন দিন আসেন না অসুবিধা তো নাই, পত্রিকাটা চলুক। তার অর্থ দাঁড়ায় আমরা পত্রিকার মানে চালু রাখার পক্ষে, পত্রিকা বন্ধ হওয়ার পক্ষে না। আমাদের ইউনিয়নের কাজে হচ্ছে পত্রিকা চালু রাখা, আমাদের বাইরের।